Hello everyone, welcome to Bengali Knowledge Academy. আজকে কিন্তু আমরা স্টার্ট করতে চলেছি আমাদের অঙ্কের পনেরো নম্বর প্র্যাকটিস সেট। এই প্রত্যেকটা প্র্যাকটিস সেটই কিন্তু তোমাদের আপকামিং যে WBP এক্সাম রয়েছে, তাছাড়াও তোমাদের কলকাতা পুলিশের এক্সাম, জেল পুলিশ এক্সাম, এছাড়াও তোমাদের ক্লার্কশিপ, প্রত্যেকটা এক্সামের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু খুব বাছাই করা প্রশ্ন। তাই প্রত্যেককে বলবো অবশ্যই খাতা এবং পেন নিয়ে বসবে। কতগুলো প্রশ্ন তুমি পারছো কমেন্ট সেকশনে জানাবে, এবং যদি তোমার কোনো প্রশ্নের প্রবলেম থাকে অবশ্যই সেটাও তুমি কমেন্ট সেকশনে জানাতে পারো। প্রথম প্রশ্ন দিয়ে আজকে আমরা স্টার্ট করতে চলেছি। ফার্স্ট প্রশ্নটা পড়বে, রামু ও শ্যামের বয়সের যে অনুপাত সেটা কিন্তু ফোর is to five, এবং রামু ও সুনীলের বয়সের অনুপাত রয়েছে ফাইভ is to six. যদি তাদের তিনজনের বয়সের সমষ্টি সিক্সটি নাইন বছর হয় তবে শ্যামের বয়স কত আমাকে ফাইন্ড আউট করতে হবে। খুব ভালো করে তুমি এখানটা বুঝবে, রামু বলেছে, is to বলেছে কি শ্যাম, ওকে, রামু এবং শ্যাম যাদের বয়সের অনুপাত আমাকে বলে দিয়েছে ফোর is to five. দ্বিতীয় ক্ষেত্রে আবার একটা বলে দিয়েছে যে রামু, ওকে, রামু এবং কি বলছে আরেকটা সুনীলের, সুনীল সুনীল এই যে বয়স তাদের বয়সের অনুপাত রয়েছে five is to six. Clear হয়েছে অবধি বল। এইবার একটা জিনিস তুমি ভালো করে লক্ষ্য করে দেখো, এখানটায় রামু তুমি খুব ক্লিয়ার করে দেখো, এখানে রামু রয়েছে কত গো, ফোর রয়েছে। আচ্ছা এখানে রামু কত রয়েছে, এখানে রামুর ভ্যালু ফাইভ রয়েছে। তাহলে দুটো ভ্যালু আলাদা যখন থাকবে আমি কি করব, সিম্পল আমার একটা কাজ হবে, এই ফোর যে রয়েছে সেই ফোর দিয়ে নিচের দুটোকে গুণ করতে হবে এবং এই ফাইভ দিয়ে ওপরের দুটোকে গুণ করতে হবে, ঠিক আছে। চলো আমরা করে নিই। তো সিম্পল যদি আমি এই কাজটা করি তাহলে ওপরে কত আসবে দেখো, চার পাঁচে কুড়ি, ওকে, is to পাঁচ পাঁচে পঁচিশ। আবার যদি নিচের দিকে করতে চাই আমি তাহলে দেখো চার দিয়ে গুণ করলে চার পাঁচে কুড়ি হবে এবং চার ছয় চব্বিশ হবে, ঠিক আছে। এবার ভালো করে বোঝো, রামুর একটা বয়স আমি পেয়ে গেছি, দ্বিতীয় ক্ষেত্রে আমি একটা পেয়ে গেছি শ্যামের বয়স, এবং তৃতীয় ক্ষেত্রে সুনীলের বয়সও পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে এবার তুমি দেখো কি কি আসলো, টোয়েন্টি, আচ্ছা হ্যাঁ টোয়েন্টি আসলো, টোয়েন্টি ফাইভ আসলো এবং তার সঙ্গে আসলো চব্বিশ, ক্লিয়ার। এবার দেখো এর মধ্যে কোনো কাটাকুটি কিছু যাচ্ছে না, মানে কোনো কমন ফ্যাক্টর এমন নেই যারা কিন্তু এদেরকে কাটতে পারছে। এবার ভালো করে তুমি এগুলোকে যোগ করো, কত হবে দেখো চল্লিশ, পঁয়তাল্লিশ আর এটা মানে উনসত্তরই হচ্ছে সিক্সটি নাইন। দেখো এখানকার সিক্সটি নাইন আমাকে প্রশ্ন তো সিক্সটি নাইনে বলে দিয়েছে, ওকে, তো একই ভ্যালু। তবে শ্যামের বয়স কত, শ্যাম কোনটা রয়েছে, শ্যাম রয়েছে দ্বিতীয় ক্ষেত্রে পঁচিশ, তো পঁচিশের ভ্যালু কত, পঁচিশের ভ্যালু কত, অবভিয়াসলি পঁচিশ বছরই হবে, তাই না? কোথায় আছে, অপশন ডি তে রয়েছে। চলো আশা করছি অঙ্কটা তোমাদের ক্লিয়ার হয়েছে। নেক্সট প্রশ্ন, আচ্ছা পরবর্তী প্রশ্ন দিকে দেখো, তিন এবং একশো বিরানব্বই এর মধ্যে মধ্য সমানুপাতি খুঁজতে হবে। দেখো এই মধ্য যে সমানুপাতি রয়েছে না, এই মধ্য সমানুপাতি বের করার কিন্তু একটা সহজ পদ্ধতি তোমাদেরকে আমি বলে দিচ্ছি। হ্যাঁ, সমানুপাতি, মধ্য সমানুপাতি বের করার একটা ইজি প্রসেস বলে দেবো, কোনো চিন্তা করার কিছু নেই। জাস্ট কি করবে, তিন মানে প্রথমটা দেবে এবং সেকেন্ডটা দেবে, এই দুটোকে গুণফল করে রুট করে দেবে। কি করবে, এই দুটোকে রুট করে দেবে, ব্যাস। এই যে এইটা হয়ে গেল আমাদের উত্তর। তো এখানে কি আসবে, ফাইভ পাঁচশো ছিয়াত্তর, ওকে সেভেন সিক্স আসবে। তো এটাকে যদি আমি রুট করে দিই তাহলে কিন্তু আমার চব্বিশ আসবে উত্তর, চব্বিশ আসবে উত্তর, ঠিক আছে। তো মধ্য সমানুপাতি বের করে একটা ইজি প্রসেস বলে দিলাম, কি করবে, এ ইন্টু বি তার রুট, ঠিক আছে। এইটাই হচ্ছে মধ্য সমানুপাতি বের করার ইজি প্রসেস। তো আশা করছি ক্লিয়ার হয়েছে। নেক্সট প্রশ্ন দিকে যাবো। এই প্রশ্নটা যে যে পেরেছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। চলো তৃতীয় প্রশ্ন দেখো, থার্ড প্রশ্নে আমাকে বলেছে একটি শহরের জনসংখ্যা পাঁচ হাজার জন, যদি পুরুষ সংখ্যা ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং মহিলার সংখ্যা কি বলছে নাইন পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে মোট সংখ্যা হয়ে যাবে পাঁচ হাজার তিনশো নব্বই জন। পুরুষ এবং মহিলা কতজন ছিল? আশা করি অঙ্কটা আমি করিয়েছি, যদি না করে তো আমি করে দিচ্ছি। ভালো করে একটা জিনিস চিন্তা করো, আমরা অ্যালিগেশন একটা পদ্ধতি জানি, ঠিক আছে। অ্যালিগেশন অ্যালিগেশন পদ্ধতি আমরা জানি কি করতে হয়, দুটো জিনিসকে আমরা দিয়ে দেয় এবং ওভারঅল একটা জিনিসকে দিয়ে দেয়, তারপরে এর সঙ্গে একে বিয়োগ, এর সঙ্গে একে বিয়োগ, এটাই হচ্ছে আমাদের অ্যালিগেশন পদ্ধতি। ভালো করে চিন্তা করে দেখো, পুরুষ বেড়েছে ফাইভ পার্সেন্ট, মহিলা বেড়েছে নাইন পার্সেন্ট, কিন্তু এই যে ওভারঅলটা কোথায় পাবো? ওভারঅল দেখো বলে দিয়েছে পাঁচ হাজার ছিল পাঁচ হাজার তিনশো নব্বই হয়েছে, ভালো করে বুঝবে, পাঁচ হাজার ছিল তিনশো নব্বই বৃদ্ধি পেয়েছে, ওকে, একশোতে কত বৃদ্ধি পেয়েছে? সিম্পল এখান থেকে কাটো, এখান থেকে এটা কেটে দাও, তাহলে thirty nine by five, okay. তো আমি কি কি পেলাম? আমি পেলাম একটা পাঁচ, একটা পেলাম নয়, একটা পেলাম থার্টি নাইন বাই ফাইভ। এবার ভালো করে বুঝতে হবে আমাকে, এই যে ভগ্নাংশ রয়েছে না, এই ভগ্নাংশর এই পাঁচটাকে তোলার জন্য আমাকে কি করতে হবে, প্রত্যেকটার সঙ্গে পাঁচ করে গুণ করতে হবে। এর সঙ্গেও পাঁচ গুণ, এর সঙ্গেও পাঁচ গুণ, আবার এর সঙ্গেও পাঁচ গুণ। তাহলে কি হবে? তাহলে এখান থেকে এই পাঁচ কেটে গেলে থাকবে এখানে উনচল্লিশ। তো ওপরে এবার কি হলো, নতুন যে আমার অনুপাত দাঁড়ালো সেটা পঁচিশ, পঁয়তাল্লিশ এবং উনচল্লিশ দাঁড়ালো, তাই না? এবার তুমি জাস্ট কি করবে, এই সেম প্রসেস বলে দিয়েছি, এই যে এখান থেকে এটা বিয়োগ, এখান থেকে এটা বিয়োগ, তো করে ফেলো এটা। এটা করলে এখানে আসবে সিক্স, আর এখানে যদি করি আমি তাহলে কত আসবে বলো, ফোরটিন চলে আসলো। এবার জাস্ট কি করতে হবে আমাকে, কাটাকুটি, দুই দিয়ে কাটো তিন আসবে, দুই দিয়ে কাটো সাত আসবে, তো সেভেন is to three আসলো। এবার কথা হচ্ছে পুরুষ এবং মহিলা কতজন ছিল আমাকে বের করতে হবে, ঠিক আছে। দেখো সাত প্লাস তিন প্লাস সাত এসছে মানে দশ আসলো। এবার দেখো এই দশের ভ্যালু, দশটা কি আমার, এটা দেখো, এটা দেখো, এটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছে মহিলা, এটা হচ্ছে মহিলা, তাই তো? এবার দেখো পুরুষ তিনজন, মহিলা সাতজন, টোটাল আসলো দশ জন, কিন্তু প্রশ্নে আমাকে এই দশ জনকেই বলে দিয়েছে কত, পাঁচ হাজার জন। তো সিম্পল দশের ভ্যালু পাঁচ হাজার লিখে দাও, একের ভ্যালু কত লিখবো, পাঁচশো লিখে দেবো। এবং আমাকে বলেছে পুরুষ এবং মহিলা, তো পুরুষ রয়েছে তিন অনুপাতে, হয়ে যাবে এখানে পনেরোশো। পনেরোশো দিয়ে দেখো একটাই উত্তর আছে। আশা করি এই অঙ্কটা আমি এর আগে কোনো ক্লাসে করিয়েছি, ঠিক আছে, আমার খেয়াল নেই। তো option A is the right answer. চলো নেক্সট প্রশ্ন। ওকে, নেক্সট প্রশ্ন যাওয়ার আগে সামনে তোমাদের WBP এবং কেপির কিন্তু পরীক্ষাও চলে আসবে, খুব তাড়াতাড়ি তোমাদের পরীক্ষা রয়েছে এবার, এবং WBP তে একটাই পরীক্ষা হবে। তো তোমরা যদি চাও যে এইবার একটা ড্রেস তোমার গায়ে তুলতে হবে, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের আমাদের যে পেড ক্লাস রয়েছে, পেড ব্যাচ রয়েছে, সেখানে যুক্ত হতে হবে। কারণ একটাই, সেখানে কিন্তু আমরা অধ্যায় ভিত্তিক ধরে ধরে এ টু জেড তোমাদের কমপ্লিট করাবো। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার তোমরা পেয়ে যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন পাবে, যদি কোনো প্রশ্ন প্রবলেম থাকে অবশ্যই সেগুলো সলভ করতে পারবে। লাইভ এবং রেকর্ডেড উভয় ক্লাসের কিন্তু সুবিধা পাচ্ছ।
প্রিলি থেকে মেন্স একবারে কিন্তু প্রস্তুতি নিতে পারবে। প্রথম একশো জনের জন্য থাকছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যারা যারা চাইছো যে আমাদের এই সুন্দর পেড ব্যাচে তোমরা যুক্ত হবে, অবশ্যই কিন্তু seven zero two nine six zero three five one eight এই নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে, তাহলেই কিন্তু তোমরা এই পেড ব্যাচে যুক্ত হতে পারবে। একদম গ্যারেন্টি থাকছে, কারণ আমরা কেপি প্রিলিতে কিন্তু নাইনটি পার্সেন্ট কমন দিয়েছি, যার প্রমাণ রয়েছে, শুধু মুখে বলছি না, প্রমাণ কিন্তু Bengali Knowledge Academy টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো যারা যারা চাইছো অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাবে, কারণ এবার একটা ড্রেস তোমাকে পরতেই হবে। চলো নেক্সট প্রশ্ন দিকে আমরা চলে যাব। দেখো বলছে এ এর আয় বি এর আয় থেকে টেন পার্সেন্ট কম এবং বি এর আয় সি এর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম। সি এর আয় দুশো টাকা হলে এ এর আয় কত? খুব ভালো করে বুঝবে। এই প্রশ্নগুলো করতে আমাকে কিন্তু প্রথম থেকে যদি তুমি দেখা শুরু করো তাহলে কিন্তু অঙ্কটা হবে না, তোমাকে অলওয়েজ কিন্তু এই প্রশ্নের শেষ থেকে দেখতে হবে। খুব ভালো করে বোঝো, সি এর আমাকে আয় বলে দিয়েছে দুশো টাকা, কি বলেছে? সি এর আয় কিন্তু আমাকে বলে দিয়েছে দুশো টাকা। এবার বোঝো কি বলছে, বি এর আয় সি এর আয় থেকে টোয়েন্টি পার্সেন্ট কম, তাহলে বি এর আয় কত হবে? সি এর থেকে টোয়েন্টি পার্সেন্ট কম মানে কত? টোয়েন্টি পার্সেন্ট যদি দুশো টাকার আমি বের করি তাহলে কিন্তু হয়ে যাবে কত? চল্লিশ টাকা, ঠিক আছে? তাহলে ওয়ান সিক্সটি টাকা হয়ে গেল কিন্তু বি এর আয়। কি হয়ে গেল? একশো ষাট টাকা বি এর আয়। এবার আমাকে এ এর কথা ফাইন্ড আউট করতে হবে। বলেছে এ এর আয় বি এর থেকে কিন্তু টেন পার্সেন্ট কম, তো এর যদি আমি টেন পার্সেন্ট কম করে দিই কত হবে গো? ষোলো টাকায় তো হয় নাকি? টেন পার্সেন্ট কম করে দিলে কত হবে? ষোলো টাকায় তো হবে। এই দুটো শূন্য এই শূন্য কেটে দাও, তাহলে ষোলো টাকা কম হবে। তো যদি একশো ষাট থেকে আমি ষোলো কমিয়ে দিই তাহলে ওয়ান ফর্টি ফোর এটা আসবে, ঠিক আছে? তো এটা চলে আসলো। এইবার তুমি ভালো করে বুঝবে একটা জিনিস, তোমাকে কি চেয়েছে? তোমাকে চেয়েছে এ এর আয় কত। তো এ এর আয় সিম্পল আমি বেরই করে নিয়েছি ওয়ান ফর্টি ফোর, একদম ইজি ছিল অঙ্কটা। কোথায়? অপশন সি তে রয়েছে। এখানে কিন্তু এই এই অঙ্কটা দিয়ে আরো প্রশ্ন আসতে পারে। কেমন প্রশ্ন? যে এ এর আয়, আমি এই প্রশ্নটা দিচ্ছি তোমরা করবে, এর আয় আয় বি এর বি এর তুলনায় তুলনায় কত কি আছে না কম, কত কম পার্সেন্টেজে, ওকে? এই যে জিনিসটা তোমাদের দিলাম এটা আমাকে কিন্তু অঙ্কটা তোমাকে করে উত্তর আমাকে দিতে হবে, ঠিক আছে? পার্সেন্টেজে এর আয় বি এর থেকে কত কম। চলো চলো নেক্সট প্রশ্ন। পরীক্ষায় একজন ছাত্র থার্টি নাইন পার্সেন্ট নম্বর পেয়ে আটান্ন নম্বরের জন্য ফেল করে এবং অপর একজন ছাত্র পঞ্চান্ন নম্বর পেয়ে পাঁচ নম্বর থেকে বাইশ নম্বর বেশি পাচ্ছে, তবে পরীক্ষায় মোট নম্বর কত? এই প্রশ্নগুলো আমি অনেকবার করিয়েছি, তবু আর একবার সুন্দরভাবে করে দিচ্ছি। হ্যাঁ, ধরে নাও এইখানে একটা মিডল পয়েন্ট যেখানে পাস পয়েন্ট রয়েছে, এর আগে পাওয়া মানে সে ফেল করেছে, এর পরে পাওয়া মানে সে এক্সট্রা নাম্বার পেয়েছে, ক্লিয়ার আছে? এবার আমাকে প্রশ্ন বলে দিয়েছে পরীক্ষায় একজন ছাত্র থার্টি নাইন পার্সেন্ট নাম্বার পেয়ে আটান্ন নম্বরের জন্য ফেল করেছে, সে কি করেছে? পাঁচ নম্বর অব্দি যেতে পারেনি, সে মাইনাস আটান্ন পেয়েছে। কেন? কারণ সে ফেল করেছে। এবার ভালো করে বোঝো সে কত পার্সেন্ট নম্বর পেয়েছে গো? থার্টি নাইন পার্সেন্ট নম্বর পেয়েছে, থার্টি নাইন পার্সেন্ট। এবার তারই একজন বন্ধু, সে কি করেছে? ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছে, আবার সে বাইশ নম্বর এক্সট্রা পেয়েছে। কি পেয়েছে? ভালো করে বুঝবে, সে বাইশ নাম্বার এক্সট্রা পেয়েছে, ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার সে পেয়েছে, ক্লিয়ার? বলছে পরীক্ষায় মোট নম্বর আমাকে ফাইন্ড আউট করতে হবে।
খুব ঠান্ডা মাথায় একটা জিনিস বুঝবে, হ্যাঁ খুব ঠান্ডা মাথায়। আচ্ছা, পার্সেন্টেজে এই যে উনচল্লিশ থেকে এই পঞ্চান্ন অবধি যদি এই বন্ধুটা, ধরে নাও এ এ বন্ধু, এ বি বন্ধু, হ্যাঁ বি বন্ধু, এবারে এ বন্ধু যদি উনচল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্টেজ যেতে চায় তবে তাকে পার্সেন্টেজে কতটা যেতে হবে গো? এক হয়ে গেলে চল্লিশ এবং কত পনেরো, মানে ষোলো পার্সেন্ট কিন্তু তাকে যেতে হবে। কি যেতে হবে? ষোলো পার্সেন্ট তাকে এগোতে হবে। কিন্তু তার সঙ্গেই তাকে এই আটান্ন নম্বরটাও পেতে হবে, প্লাস এই বাইশ নম্বরটাও পেতে হবে, তবে তো সে গিয়ে এই পঞ্চান্নতে মিট করবে। তাহলে বলো ষোলো পার্সেন্টের ভ্যালু আমি কত পেয়ে গেলাম? এই যদি যোগ করে দিই তাহলে হবে সত্তর আর আশি। ক্লিয়ার হচ্ছে? আশি। ভালো করে বুঝলে না? আবার বলছি, এই উনচল্লিশ থেকে যদি একে পঞ্চান্ন অব্দি আসতে হয়, এই পঞ্চান্ন অব্দি, তাহলে তাকে ষোলো পার্সেন্ট এগোতে হবে এবং তার সঙ্গেই তাকে এই আটান্ন নম্বরটাও পেতে হবে, আবার এই বাইশ নম্বরটাও পেতে হবে, তবে সে তার বন্ধুর কাছে যেতে পারবে। তাহলে বোঝো যে ষোলো পার্সেন্ট এগোতে হবে এবং তার সঙ্গে নাম্বারে আশি এগোতে হবে। এক পার্সেন্ট এগোতে হলে তাকে পাঁচ নাম্বার এগোতে হবে এবং পরীক্ষা হয় হান্ড্রেড পার্সেন্টে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এগোতে হলে তাকে পাঁচশো নাম্বার এগোতে হবে। তাহলে আমাকে বলে দিয়েছিল মোট নম্বর, মোট নম্বর কোথায় আছে? অপশন সি তে রয়েছে। ক্লিয়ার? বলো হ্যাঁ কি না? আচ্ছা, এবার দেখো সাত নম্বর প্রশ্ন কি বলছে। বলছে পাঁচটা সংখ্যা যার মধ্যে প্রথম চারটি সংখ্যার গড় রয়েছে তিরিশ এবং সর্বশেষ সংখ্যা মানে চারটে যেটা রয়েছে তার গড় রয়েছে আঠাশ। পঞ্চম সংখ্যা আমাকে যদি দশ বলে দেয় তাহলে প্রথম সংখ্যাটা কত আমাকে ফাইন্ড আউট করতে হবে। খুব সুন্দর একটা প্রশ্ন, চলো আমরা করব। দেখো আমি তোমাদের ধীরে ধীরে এবং বুঝিয়ে দিচ্ছি ভালো করে। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা আছে। এবার আমাকে প্রশ্নে বলেছে পাঁচটি সংখ্যার মধ্যে প্রথম চারটির গড় তিরিশ, এক দুই তিন চার, এই অবধি যে গড় আসলো সেটা হলো তিরিশ। তাহলে ভালো করে বোঝো, প্রথম, ঠিক আছে কি লিখবো আমি, প্রথম চারটির যোগফল, যোগফল কত হবে? তিরিশকে চার দিয়ে গুণ করলে ওয়ান টু জিরো। ওকে, আমরা জানি যে গড়কে যদি আমি সংখ্যা দিয়ে গুণ করে দিই তাহলে আমি যোগফল পেয়ে যাই, তাহলে পেয়ে গেলাম একশো কুড়ি। এবং আমাকে বলেছে সর্বশেষ চারটে, সর্বশেষ চারটে কোনটা? এক দুই তিন চার। ক্লিয়ার? তাহলে এখান থেকে এই অবধি নিয়ে নাও, এখান থেকে এই অবধি নিয়ে নাও। নিয়ে নিলে কি পেয়ে যাবো আমি? এখান থেকে যদি এই অবধি আমি নিয়ে নিই তাহলে আমি পেয়ে যাবো কিন্তু শেষ। এবার লিখে দাও শেষ চারটির যোগফল কত হবে? গড় বলে দিয়েছে আঠাশ, যোগফল কত হয়ে যাবে বলো এখান থেকে? আহ একশো বারো। বলো এই অবধি সবাই বলো হ্যাঁ স্যার আমার ক্লিয়ার আছে। ক্লিয়ার প্রত্যেকে? এবার দেখবো আমি প্রথম সংখ্যাটা আমাকে বের করতে বলেছে, পঞ্চম সংখ্যা আমাকে দিয়ে দিয়েছে দশ, এই সংখ্যাটা আমাকে দিয়ে দিয়েছে দশ। এবার তুমি ঠান্ডা মাথায় একটা জিনিস চিন্তা করে দেখো, এই টোটালটার থেকে এই টোটালটার থেকে যদি আমি শেষ চারটেকে বাদ দিয়ে দিই তাহলে আমি প্রথমটা পেয়ে যাচ্ছি। বোঝো, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা থেকে যদি আমি প্রথম চারটেকে বাদ দিয়ে দিই, সরি এক মিনিট, এই পাঁচটা থেকে যদি আমি শেষ চারটেকে বাদ দিয়ে দিই তাহলে আমি প্রথম সংখ্যা পেয়ে যাচ্ছি। ক্লিয়ার প্রত্যেকের? এবার ভালো করে বোঝো, সবাই বলবে স্যার পাঁচটার গড় কি করে পাবো বা পাঁচটার যোগফল কি করে পাবো। আমি বলবো ঠান্ডা মাথায় চিন্তা করো, আমাকে প্রথম চারটের যোগফল একশো কুড়ি বলে দিয়েছে, পঞ্চম সংখ্যা দশ বলে দিয়েছে, তাহলে পাঁচটার কত হবে? পাঁচটার পাঁচটার যোগ কত হবে গো? ওয়ান থ্রি জিরো। ঠিক আছে এই অবধি প্রত্যেকের? এইবার আমাকে বলে দিয়েছে কি, এবার আমি তোমাদেরকে বললাম শেষ চারটেকে বাদ দিয়ে দাও, তাহলে প্রথমটা পাবে, শেষ চারটের যোগফল একশো বারো, তাহলে লিখে দাও এর থেকে একশো বারো বাদ দিয়ে দাও, কত থাকবে? সিম্পল থাকবে আঠেরো। তাহলে এটাই আমার উত্তর, কোথায় আছে? অপশন সি তে। বলো কত সুন্দর অঙ্কটা ছিল। প্রত্যেকে একটা লাইক করতে হবে, ঠিক আছে? প্রত্যেকে এক্ষুনি একটা লাইক করো এবং একটু করে শেয়ার করো। চলো আট নম্বর প্রশ্ন বলে দিয়েছে eight star three five seven সংখ্যাটি যদি এগারো দ্বারা বিভাজ্য হয় তবে লুপ্ত স্টার সংখ্যাটি কত হবে, বের করতে হবে আমাকে। খুব সুন্দর একটা প্রশ্ন, ভালো করে বুঝবে। এগারো দ্বারা যখন বিভাজ্য হতে হবে, এগারো দ্বারা এগারো দ্বারা বিভাজ্য, হ্যাঁ বিভাজ্য, এগারো দ্বারা যখন বিভাজ্য হতে হবে তখন কি করতে হবে? মনে রাখবে জোড় স্থান জোড় স্থান মাইনাস বিজোড় স্থান বিজোড় স্থান, ঠিক আছে? এই দুটোকে করলে যদি এগারো দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা আসে, এগারো দ্বারা দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা আসবে বা শূন্য আসবে, তবে বলবো পুরো সংখ্যাটা এগারো দ্বারা বিভাজ্য। জোড় স্থান বলতে কি? এই যে দু নম্বর স্থান, চার নম্বর স্থান, বিজোড় স্থান এক নম্বর স্থান, তিন নম্বর স্থান, বুঝতে পেরেছো? এই যে এক দুই তিন চার পাঁচটা সংখ্যা আছে। দেখো আমি করে দিচ্ছি, স্টার দিয়ে দাও এখানটায়, আচ্ছা থ্রি ফাইভ সেভেন, এটা এক নম্বর স্থান, এটা দু নম্বর স্থান, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর স্থান। ক্লিয়ার আছে? আমি বলেছি জোড় সংখ্যাগুলোকে যোগ করে, মানে জোড় সংখ্যার যে স্থানগুলো, এটা দু, এটা এক নম্বর স্থান, এটা দু নম্বর স্থান, তাহলে আর এটা চার নম্বর স্থান, দু নম্বর আর চার নম্বর, স্টার বা হ্যাঁ স্টার প্লাস ফাইভ ধরে নাও, ওকে। আচ্ছা ইকুয়াল টু, এটা যোগ হবে, মানে জোড় স্থানের যোগ এবং বিজোড় স্থানের যোগ, এই দুটোর বিয়োগফল। এবার বিজোড় স্থান, এক নম্বর স্থান, তিন নম্বর স্থান, ঠিক আছে, আর পাঁচ নম্বর স্থান, তাহলে আট প্লাস থ্রি প্লাস সেভেন কত হয়ে যাবে এখানটায়? এখানটা কত হয়ে যাবে বলো? আট আর তিন এগারো, এগারোর সাথে হয়ে যাবে আঠেরো, আর এখানটা x plus five, x plus five. তাহলে এক্স এর ভ্যালু কি আসতে পারে? আঠেরো মাইনাস অফ ফাইভ, কত আসতে পারে এখানটায়? থ্রি আসতে পারে, থার্টিন আসতে পারে। এইবার ভালো করে বোঝো, থার্টিন আসবে এমন একটা সংখ্যা, কিন্তু কথা হচ্ছে যে আমাকে এরকম সংখ্যা আনা যাবে না, এরকম সংখ্যা আনা যাবে না যে সংখ্যা দু ডিজিটের হয়। এটা থার্টিন, থার্টিন কি দুটো ডিজিট আছে, এক দুই, দুটো ডিজিট, কিন্তু আমাকে এখানে স্টারের জায়গায় চেয়েছে একটা ডিজিট। ক্লিয়ার? তখন কি করতে হবে? তখন এগারো দিয়ে বিয়োগ করতে হবে। কত আসবে এখানটা? দুই আসবে। তাহলে option D is the right answer.
কে কে বোঝনি আমি আরো একবার প্রথম থেকে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝবে এই অঙ্কটা। তোমরা যদি না বুঝতে পারো অঙ্কটা ইম্পর্টেন্ট, আরেকবার বুঝাচ্ছে, ভালো করে দেখবে। আমাকে বলে দিয়েছে eight star three five seven রয়েছে, হ্যাঁ এই সংখ্যাটা রয়েছে। আমি বলছি জোড় স্থান যেগুলো রয়েছে তাকে যোগ করো, বিজোড় স্থান রয়েছে যেগুলো তাকে যোগ করো, দিয়ে দুটোকে বিয়োগ করে দেখবে যে এগারো আসছে নাকি শূন্য আসছে। যদি আসে তবেই সংখ্যাটা এগারো দ্বারা বিভাজ্য। ক্লিয়ার আছে? চলো এবার দেখবো, ভালো করে বলছি। এটা এক নম্বর স্থান, দু নম্বর স্থান, তিন, চার, পাঁচ নম্বর স্থান। ফার্স্টে আমরা জোড় স্থানগুলোকে যোগ করি, দু নম্বর স্থান, চার নম্বর স্থান। তাহলে এখানে আচ্ছা স্টার ধরে নাও তুমি, এখানটা স্টার ধরো, প্লাস ফাইভ ধরো। বিজোড় স্থান রয়েছে আটে, তিনে, আর কত আছে বলো এখানটায় সাতে। তাহলে এখানে হয়ে যাবে কত, আট আর তিন মানে এগারো হয়, তাহলে এখানে আঠারো হয়ে যাবে, আঠারো। আর এখানটা হবে এক্স প্লাস ফাইভ। ক্লিয়ার আছে? এবার বোঝো এক্স এর ভ্যালু কি করে বের করবো, তেরো আসবে সিম্পল। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে স্টার রয়েছে, স্টার তো একটা সংখ্যা, এখানে তো একটা সংখ্যা বসাতে হবে, কিন্তু আমার তো এসছে দুটো সংখ্যা, তেরো তেরো এক দুই, দুটো সংখ্যা এসছে। যখন এইরকম জিনিসগুলো পাবে তখন সিম্পল এগারো দিয়ে বিয়োগ করতে শুরু করবে, এগারো দিয়ে বিয়োগ করতে শুরু করবে, কত আসবে এখানে দুই। ধরে নাও সাপোজ এখানে তেরো না থেকে রয়েছে তেত্রিশ, ক্লিয়ার? তখন তুমি এগারো দিয়ে বিভাজক যখন করে দেবে তখন আসবে এখানে বাইশ, ক্লিয়ার? তাহলে এবার বলবে স্যার এবার কি করবো, তখনও তুমি কি করবে আবার এগারো দিয়ে বিয়োগ করবে, কত আসবে এগারো। এখনো দুটো, আবার এগারো দিয়ে বিয়োগ করবে, কত আসবে শূন্য। তাহলে ওই সময় তখন শূন্য বসতো, বাট আমার তো তেরো এসছে, সেই জন্য এখানে দুই বসবে। ক্লিয়ার আছে? তাহলে option D is the right answer. চলো নেক্সট প্রশ্ন দিকে যাবো। আচ্ছা পরবর্তী প্রশ্ন রয়েছে এ is to B দুই is to তিন, বি is to C পাঁচ is to চার, সি is to D সাত is to আট হলে এ is to D কত? যখনই বলে দেবে A is to D, A is to D মানে কি প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা। এই যে এ থেকে ডি অবধি কি হয় বলো, প্রথমে এ হয় তারপরে ডি হয়। যখন প্রথম এবং শেষ সংখ্যা চাইবে তুমি চোখ বন্ধ করে কিছু করতে হবে না, জাস্ট প্রথম অনুপাতটা দুইয়ের বাই তিন লিখে দাও, গুণ দিয়ে দাও, পরেরটা পাঁচের বাই চার লিখে দাও, গুণ দিয়ে দাও, পরেরটা সাতের বাই আট লিখে দাও। এবার জাস্ট কাটাকুটি করো, দুই দিয়ে যদি কাটো এখানে তাহলে দুই আসবে, ঠিক আছে, আর কিছু যাবে না। কত আসবে এখানে পাঁচ সাতে পঁয়ত্রিশ বাই ছয় আটে আটচল্লিশ। ওকে, তো এটাই আমার উত্তর। কোথায় আছে থার্টি ফাইভ আর ফর্টি এইট, এটাই আমার উত্তর, আর কিছু করতে হবে না, আর কিচ্ছু করার দরকার নেই। এখানে লিখে দেবে thirty five is to forty eight, এইটুকুই ছিল উত্তর। কোথায় আছে অপশন এতে। যখন বলে দেবে প্রথমটা এবং শেষটার অনুপাত বের করো, এইটুকুই করতে হবে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। আচ্ছা পরবর্তী প্রশ্নে কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to nine, যদি প্রত্যেক নাম্বার থেকে আমরা পাঁচ বিয়োগ করি তাহলে যে নতুন অনুপাত সেটা পাঁচ আর এগারো হয়। দু সংখ্যা দুটো কি কি হতে পারে ভালো করে বুঝবে। প্রথম অনুপাত আমাকে ফাইভ is to nine দিয়ে দিয়েছে এবং বলেছে তুমি প্রত্যেকটা থেকে পাঁচ বিয়োগ করো তাহলে তুমি পেয়ে যাবে পাঁচ আর এগারো।
ভালো করে চিন্তা করো, প্রত্যেকটা থেকে পাঁচ বিয়োগ, এর থেকেও পাঁচ বিয়োগ করতে হবে, এর থেকেও পাঁচ বিয়োগ করতে হবে। তাহলে অনুপাত যখন নতুন অনুপাত হবে তখন তো সমান হবে, মানে কি এর থেকে প্লাস টু, বাট এর থেকে কিন্তু কোনো প্লাস মাইনাস হয়নি। কেন হয়নি? এখানে তো প্লাস টু হওয়ার কথা। দেখো ভালো করে বোঝো, আমি দুটো সংখ্যা থেকে একই জিনিস বাদ দিচ্ছি, তাহলে যে নতুন অনুপাত পাবো সেই অনুপাতটাও তো একই রকম পাবো, মানে এর সঙ্গে প্লাস টু হয়েছে মানে এর সঙ্গে প্লাস টুই হওয়া দরকার ছিল। যখন এরকম হবে না তখন এটাকে বানিয়ে নেওয়ার জন্য আমাদের কি করতে হয়, আমি আগেই বলে দিয়েছিলাম কি করতে হয়, এই পাঁচ আর এগারোকে বিয়োগ করো, কত হবে ছয়, তাহলে ওপরে ছয় দিয়ে গুণ করতে হবে, এবং পাঁচ আর নয়কে বিয়োগ করো কত হবে চার, তাহলে নিচে চার দিয়ে গুণ করতে হবে, পাঁচ ছয় তিরিশ আসবে। আচ্ছা এখানে ছয় নং চুয়ান্ন আসবে, হয়ে গেল। এখান থেকে কত হবে চার পাঁচে কুড়ি আসবে। আচ্ছা এখান থেকে কত হবে পাঁচ এগারো চার এগারো চুয়াল্লিশ আসবে। এবার চিন্তা করো এর থেকে এটা মাইনাস টেন হয়েছে, এর থেকেও এটা মাইনাস টেন হয়েছে, ক্লিয়ার হয়েছে? আচ্ছা এবার ভালো করে বোঝো দশ কেন কমেছে গো, কারণ আমি পাঁচ বিয়োগ করেছি, যদি এক কমতো তাহলে আমি পাঁচের বাই দশ বিয়োগ করতাম। এবার আমাকে সংখ্যা চেয়েছে, একের ভ্যালু পেয়েছে, এবার আমার দুটো সংখ্যা, একটা সংখ্যা দেখো তিরিশ, একটা সংখ্যা চুয়ান্ন, তাহলে গুণ লিখে দাও তিরিশ। ওকে, এখান থেকে এখান থেকে কেটে দিয়ে বের করে দাও তুমি পনেরো, তাহলে একটা সংখ্যা পেয়ে গেলাম পনেরো, ঠিক আছে। এবং আর একটা সংখ্যা বের করতে হবে, তাহলে পাঁচের বাই দশ গুণিতক কত চুয়ান্ন। ওকে, এখান থেকে দুই করে দাও, এখান থেকে সাতাশ করে দাও, তাহলে একটা সংখ্যা পনেরো, একটা সংখ্যা সাতাশ, কোথায় আছে? অপশন বি তে রয়েছে, ঠিক আছে বলো। আচ্ছা নেক্সট প্রশ্ন, যদি A A equal to B এর চারের পাঁচ অংশ এবং বি ইকুয়াল টু সি এর পাঁচের দুই অংশ হয় তবে এ আর সি কত? বলছে এ সমান বি এর বি এর চারের পাঁচ এবং বলছে বি সমান সি এর পাঁচের দুই। ভালো করে বোঝো, এ কে আমায় বলে দিয়েছে, বি বলে দিয়েছে, সি বলেনি, সি বলেনি। আচ্ছা সি কে তুমি ধরে নাও একশো, কি ধরলাম সি কে একশো ধরে নাও, সি কে তুমি দশ ধরতে পারো, ঠিক আছে, সি কে তুমি কুড়ি ধরতে পারো, তুমি সি কে দশ, আমি একশো ধরলাম। ওকে, এবার সি আমি ধরে নিলাম একশো। এবার আমায় বলেছে কি দেখো, বি বলেছিল কি সি এর পাঁচের দুই, তো সি এর জায়গায় বসিয়ে দাও সিম্পল একশো, একশো, তাহলে এখান থেকে কাটলে এটা পঞ্চাশ, তাহলে বি কত চলে আসলো আড়াইশো। আমায় এ বলেছিল যে বি এর চারের পাঁচ, লিখে দাও আড়াইশো, এখান থেকে এটা কেটে দাও পঞ্চাশ, আসবে কত দুশো। তাহলে পেলাম এ দুশো, বি আড়াইশো, সি একশো। তুমি সি কে এক্স ধরে করতে পারো, সি কে এক ধরে করতে পারো, যেটা ইচ্ছা, আমি ইজির জন্য একশো ধরলাম, ঠিক আছে। এবার আমি বলেছে A is to C, A কত রয়েছে দুশো, সি কত রয়েছে একশো, কাটাকুটি করে দাও টু is to one, কোথায় আছে অপশন বি তে। বলো ইজি ছিল অঙ্কটা, ইজি ছিল, দেখে তো খুব কঠিন মনে হয় কিন্তু ইজি ছিল তো, তো এইভাবে করতে হয়। হ্যাঁ নেক্সট প্রশ্ন, এ এবং বি এর বাৎসরিক আয়ের অনুপাত টু is to three এবং তাদের বাৎসরিক যে খরচ সেটা ফাইভ is to nine. যদি প্রত্যেকে বছরের শেষে ছ হাজার টাকা করে সঞ্চয় করে তাহলে বা তবে এ এবং এ এবং বি এর আয় কত বের করতে হবে। হ্যাঁ আচ্ছা এ বি রয়েছে, ওকে, এ আয় করছে দু টাকা, বি আয় করছে তিন টাকা এবং এ খরচ করছে পাঁচ টাকা, বি খরচ করছে ন টাকা। ওকে, এইবার বোঝো, ভালো করে বুঝতে হবে। হ্যাঁ, এখানে আয় থেকে খরচ যদি বিয়োগ করি তাহলে আমি পাবো সঞ্চয়। খুব ভালো করে বুঝবে, আয় থেকে খরচ যদি বিয়োগ করা হয় তাহলে পাওয়া যায় সঞ্চয়। ক্লিয়ার আছে অবধি? এবার বোঝো, এখান থেকে এটা বিয়োগ করলে তিন আর ছয় বিয়োগ করলে কত হয়? তিন আর নয় বিয়োগ করলে আসবে ছয়, এটা বিয়োগ করলে আসবে তিন। ঠিক আছে, কিন্তু বলছে প্রত্যেকে বছর শেষে ছ হাজার টাকা ইনকাম করে, মানে একই মানে একই সঞ্চয় করছে। বাট তুমি সঞ্চয় দেখো, এখানে তিন আসছে, এখানে ছয় আসছে, দুটো এক আসছে, আসছে না। দুটো এক করার জন্য কি বলেছিলাম, বারবার করে বলেছি আমি, দুটো এক করার জন্য কি করতে হয়, দুটোকে এক করার জন্য আমাকে একটা জিনিস করতে হবে, এই দুটোকে দিয়ে এই দুটোকে দিয়ে, মানে এর বিয়োগফল দিয়ে ওপরে গুণ, এর বিয়োগফল দিয়ে নিচে গুণ। এর বিয়োগফল হবে চার, এর বিয়োগফল হয়ে যাবে কত এক, এখানে হবে আট, এখানে হবে কত বারো, এখানে হবে কত পাঁচ, এখানে হবে কত নয়। ক্লিয়ার আছে? এখান থেকে এটা তিন কমলো, এখান থেকে এটা তিন কমলো, বা বিয়োগফল তিন। তাহলে এবার বলো একই, মানে এই যে এবার কি হলো দেখো, এটা তো তাদের আয়, এটা তো তাদের ব্যয়, তাহলে এই দুটোকে বিয়োগ করলে এটা পেয়েছি সঞ্চয়, এই যে তিন সঞ্চয়, এখানেও তিন সঞ্চয়, সেম সঞ্চয়। তাহলে তিনের ভ্যালু যদি হয়ে যায় ছ হাজার টাকা, একের ভ্যালু হয়ে যাবে দু হাজার টাকা। ক্লিয়ার? এবার আমাকে বলছে এ এবং বি এর আয় কত। আয়ের কোথায় ধরেছিলাম, এই যে আট ধরেছিলাম আর বারো ধরেছিলাম, তাহলে আট ইকুয়াল টু হয়ে যাবে ষোলো হাজার এবং কত বারো ইকুয়াল টু হয়ে যাবে কত চব্বিশ হাজার, চব্বিশ হাজার। ব্যাস এইটুকুই তো ছিল। কোথায় আছে? অপশন সি তে রয়েছে। বলো অঙ্কগুলো সহজ রয়েছে তো, বলো হ্যাঁ কি না? নেক্সট প্রশ্ন বলছে আয়তকার একটি জমির দৈর্ঘ্য টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পায়, ক্ষেত্রফল অপরিবর্তিত রাখতে প্রস্থ কত বৃদ্ধি করতে হবে? খুব ভালো একটা প্রশ্ন। দেখো এই যে প্রশ্নটা দিয়েছে না, প্রশ্নটা নিয়ে বেশি কিছু ভাববে না, সিম্পল আর জিনিস ভাববে। কি ভাববে দেখো ভালো করে বুঝো। আচ্ছা একশো ছিল সেটাকে আশি করেছে, একশো ছিল সেটাকে আশি করেছে, তবে টোয়েন্টি পার্সেন্ট কমিয়ে দিয়েছে। আমাকে বলেছে কতটা বৃদ্ধি করতে হবে প্রস্থকে, ঠিক আছে? তুমি সিম্পল লেখো আশিতে আশিতে বাড়িয়ে দিতে হবে কত কুড়ি, একশোতে কত বাড়াতে হবে, তাহলে কত হবে এখানে চার, চার দিকে দাও পঁচিশ, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এটাই উত্তর হবে, হান্ড্রেড পার্সেন্ট এটাই উত্তর, option B is the right answer. Clear আছে? চলো পরবর্তী প্রশ্ন দিকে যাবো। দেখো প্রশ্নটা ভালো করে পড়বে। বলছে কোনো এক পরীক্ষায় পরীক্ষার্থীদের ফাইভ পার্সেন্ট অযোগ্য বিবেচিত হয় এবং যোগ্য প্রার্থীদের এইটি ফাইভ পার্সেন্ট জেনারেল ক্যাটাগরিতে পড়ে। যদি যোগ্য প্রার্থীদের মধ্যে চার হাজার দুশো পঁচাত্তর জন অন্যান্য ক্যাটাগরিভুক্ত হয়, তবে মোট কতজন পরীক্ষার জন্য আবেদন করেছিল এটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। সিম্পল একটা প্রশ্ন, ভালো করে বুঝবে। বলছে হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট ছিল, একশোটা স্টুডেন্ট, তার মধ্যে পাঁচজন অযোগ্য ছিল, মানে নাইনটি ফাইভ যোগ্য। এবার এই নাইনটি ফাইভের মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট আবার জেনারেল ক্যাটাগরি, তাহলে নাইনটি ফাইভের যদি আমি এইটটি ফাইভ পার্সেন্ট বের করতে চাই কত আসবে এখানটায়? এখানটা কিন্তু চলে আসবে এইটটি পয়েন্ট সেভেন ফাইভ। এই যে রয়েছে আশি পয়েন্ট পঁচাত্তর, এই এত জন কিন্তু রয়েছে।
যারা কিনা জেনারেল ক্যাটাগরিভুক্ত, এরা হচ্ছে জেনারেল ক্যাটাগরিভুক্ত। ক্লিয়ার হয়েছে? খুব ভালো করে বুঝতে হবে একটা জিনিস আমাকে। আচ্ছা, পঁচানব্বই এর মধ্যে যদি আশি পয়েন্ট পঁচাত্তর হয়ে যায় যে জেনারেল ক্যাটাগরি, বাকি কত থাকছে? বাকি আমার থাকছে চোদ্দ পয়েন্ট টু ফাইভ। এরা কিন্তু অন্যান্য ক্যাটাগরিভুক্ত, ঠিক আছে? এরা হচ্ছে জেনারেল ক্যাটাগরি, এরা হচ্ছে আদার্স, আদার্স ক্যাটাগরি। ক্লিয়ার আছে? আচ্ছা, ওটিএইচ আদার্স হলো। এইবার এই আদার্সের সমানে আমাকে বলে দিয়েছে চার হাজার দুশো পঁচাত্তর। একের ভ্যালু এখানে কত বেরোবে? তিনশো বেরোবে। হান্ড্রেডের ভ্যালু কেন? কারণ আমাকে কি চেয়েছে যে তবে মোট কতজন পরীক্ষার্থী, হান্ড্রেডের ভ্যালু কত আসবে গো? ব্যাস, this is the right answer, তিরিশ হাজার। কোথায় আছে? অপশন বিতে। এইটুকুই ছিল অঙ্কটা, এইটুকুই ছিল অঙ্কটা। ক্লাসটা ভালো লাগলে প্রত্যেককে বলবো একটা লাইক করতে হবে। তোমাদের আরো একবার বলে দিচ্ছি, আমাদের পেড ক্লাসে অবশ্যই তোমরা যুক্ত হতে পারো। লাইভ রেকর্ডেড ক্লাস পাবে, প্রিলি থেকে মেন্স এবং অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা চ্যাপ্টারে আলাদা আলাদা টিচার থাকছেন। ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। হোয়াটসঅ্যাপ করে নেবে seven zero two nine six zero three five one eight এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ একটা এস এম এস করে বলবে যে আমি WBP এবং কেপির নতুন ব্যাচে যুক্ত হতে চাইছি, অবশ্যই তোমাদেরকে যুক্ত করিয়ে দেওয়া হবে। তো ব্যাস, এইটুকুই ছিল আজকের ক্লাসটা। তোমাদের যদি আমাদের Bengali Knowledge Academy টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হয় তাহলে অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অথবা তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Bengali Knowledge Academy বলে। ফ্রি পিডিএফ তোমরা পাবে, ইম্পর্টেন্ট নোটসগুলো পাবে, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পেয়ে যাবে, ফুল মক টেস্ট পাবে ইত্যাদির জন্য অবশ্যই কিন্তু যুক্ত হতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসের সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা সকলেই কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।